তাই বড়াটাকে নিয়ে এসছে কালকেই, এখনো জ্বর থেকে ওঠেনি, মানে জ্বর সবে কমে আর ওঠে।
আজকে কিন্তু একটার পর একটা প্র্যাকটিসে গিয়ে অ্যাক্সিডেন্ট হতেই ছিল। প্রথমে তো এইভাবে পড়ে গেল স্টান্টটা করতে গিয়ে, তারপরে কিন্তু একজনের অনেকটা হাত কেটে গেছে ত্রিশূলে।
হাড়ির উপরে উঠেছে স্যার, হাড়ি ভেঙে দিয়েছে। আমার জন্য ডেয়ার। হ্যাঁ, ওই কাকিমা ওই যে কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসছে, ওখানে গিয়ে চেয়ে খেয়ে আসতে হবে। হাই গাইজ, গুড আফটারনুন। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। আর আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আজ হলো সোমবার আর এখন বাজে দুপুর 2টো। আর আজও আছে স্টেজ রিহার্সাল, তার জন্যই বাড়ির থেকে বেরোনো। আরও কি কি ইন্টারেস্টিং থাকতে চলেছে আজকের ব্লগে সেগুলো তো তোমরা অলরেডি হাইলাইটসে দেখেই নিয়েছো। তো চলো বেশি বগর বগর না করে আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করা যাক। ফুল ভিডিও দেখো, একদমই স্কিপ না করে। সবাই কিন্তু অলরেডি বেরিয়েও গেছে, সবার রিহার্সাল রয়েছে। আর আমার আজকে রিহার্সাল বলতে আমার আজকে ডান্স নেই। এটা কি রাখা যাবে? ভেজা, ধরে বসলে ভিজে যাবে। তো যাই হোক, দাঁড়াও আমি তো উঠিনি। ডান্স নেই, বাট একটা হেল্পিং কাজ আছে, মানে ডান্সের ভেতরেই একটা জায়গায় চেঞ্জ আছে, সেই চেঞ্জ জায়গাটায় আমার হেল্প করতে হবে রাহুল দাকে। তো সেটা কোন টাইমে কোন সিচুয়েশানে সেটাই দেখার জন্য আজকে আমাকে নিয়ে যাচ্ছে। আর আদৌ আমি ওটা কত সময়ের মধ্যে করতে পারছি তার জন্যই আমার আজকে যাওয়া। আমার আজকে রিহার্সাল ছিল না, আমার রিহার্সাল কালকে। তো যাই হোক, সবাই গেছে কিছু না কিছু জিনিস নিয়ে। এখন আমি আবার জল নিয়ে যাচ্ছি, কারণ অনেকটা জল লেগে যায়, অনেকটা কষ্ট হয়ে যায় প্র্যাকটিসে। তো যাই হোক গাইজ, আর বেশি বগর বগর করবো না, চলো যাওয়া যাক। আর আজকে এই গাড়িটা নেওয়ার কারণ হচ্ছে নন্টে নিয়ে গেছে আমাদের স্কুটিটা, তাই নন্টের গাড়িটা রেখে গেছে। নন্টের গাড়িতে করে এখন আমি আর সুমিত যাচ্ছি। সুমিত অলরেডি দুবার গিয়ে এসছে জিনিসপত্র দিয়ে, এখন আবার স্নান টান করে আমাকে নিয়ে যাচ্ছে। তো চলো একবারে স্টেজে রিহার্সালে গিয়ে দেন কথা হচ্ছে।
তো এসেই কিন্তু আমরা দেখছিলাম বি গ্রুপের এখানে কিন্তু ডান্স রিহার্সাল হচ্ছিল। এটা হলো একটা মিরার গানে, যেটুকুনি তোমরা মিউজিক সামনে শুনলে। প্রত্যেক দিন কিন্তু সিএলএ তে নতুন চমক থাকছে, যেটা রাহুল দা দেখাবে, আর সেটা কিন্তু তোমরা দেখতে পারবে আমার ভ্লগে।
কিন্তু চলে এসেছি রিহার্সালের জায়গায়, আর এসেই দেখলাম আমাদের যে বি গ্রুপটা, সেই গ্রুপের ডান্স রিহার্সাল চলছে। এই যে তখনও রিহার্সাল চলছিল যখন আমি এসেছিলাম। আর এখানে সব গার্জিয়ানরা রয়েছে। আর ওই যে দিদি ওখানে কথা বলছে ওনার সাথে। তো যাই হোক, এখানে কিন্তু আমরা অনেক লোক রয়েছি, আর ওখানে ওরাও রয়েছে, প্রতিনিয়ত প্র্যাকটিস করে চলছে। আর এই জায়গাটা এত গরম লাগছে মানে বলার মতন না, বাচ্চাগুলো যে করছে এটাই অনেক বড় ব্যাপার। তো যাই হোক, রাহুল দা কিন্তু অনেক হাইপার হয়ে যাচ্ছে, কারণ বারবার করে একই স্টেপ বারবার দেখানো হচ্ছে আর কি। তো যাই হোক গাইস, চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো।
বিয়ের ডান্স শেষ হওয়ার পরে কিন্তু এর ডান্স শুরু হয়েছিল, আর এখানে কিন্তু সাথে সাথেই একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, আর সেটা হলো ত্রিশূল নিয়ে ডান্স ছিল। ত্রিশূলই কিন্তু এখানে যে মেয়েটা যাচ্ছে দেখতে পাচ্ছ, ওর হাতে কিন্তু অনেকটা কেটে গেছে সেই ত্রিশূলটা।
Happy birthday.
Happy birthday Bonu.
Thank you.
আর তুমি খাই না দেখি কি করো, খিদে পেয়েছে।
ইমা অসভ্য কেন এত? ইমা আরে একটা 5 টাকার কুরকুরে এইভাবে সবাই হামলা করেছে। এই যে এই দা ইমা
তুমি একটা বাকি ছিলে, যা হয়ে গেল।
আমার কুরকুরে
thank you সবাইকে খাবার দেওয়ার জন্য, thank you.
নেই এইটা আর। বোকাগুলো যারা জীবনে মানে এরা কুরকুরে
দুটো খেয়েছিস? আমি একটাও খাইনি, আমি একটাও খাইনি।
সব খেয়ে নিল। এটা হলো তোমার জন্য ডেয়ার। হ্যাঁ, ওই কাকিমা ওই যে কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসছে, ওখানে গিয়ে চেয়ে খেয়ে আসতে হবে।
হ্যাঁ খেয়ে নিতে পারবো।
যা।
আবার যদি আমাকে কিছু বলে
না কেউ কিছু বলবে না, ডেয়ার তো বললে বলবে, অপমান করলে করবে, মার খেলে খাবি। ডেয়ার নন্টে, দেখি কি করতে পারিস।
ঠিক আছে, ডেয়ার কমপ্লিট। দেখেছো ডেয়ার কমপ্লিট করেছি, র্যান্ডম পাবলিকের কাছে করে নেবো ডেয়ার।
ননটা ছোচা। ফাইনালি কিন্তু ছুটি হয়ে গেছে রিহার্সালের, আর এখন বাজে 5টা। রিহার্সাল হচ্ছে 12:30 থেকে, বুঝতেই পারছো তাহলে কীরকম চাপ নিয়ে করছে। তারপরেও কিন্তু এতগুলো মানুষের কষ্ট, সবটা তোমরা দেখতে পারবে সিরিয়ালের সময়, সেটা তোমাদের তখনই দেখানো হবে। আর এখন সবাই বাড়ি যাওয়ার পালা, তাই কিন্তু সবাই স্টেজ প্রণাম করে তারপরে রাহুল দাকে প্রণাম করে এখান থেকে বেরিয়ে যাবে, কারণ সকালবেলা সেই অনেকে বেরিয়েছে, এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়নি, অনেক লোক আছে। তো যাই হোক চলো এখন আর না বকে বাড়িতে গিয়ে তারপরে কথা হচ্ছে তোমাদের সাথে। এসে আর ব্লগ কন্টিনিউ করিনি, তো যাই হোক এদিকে সন্ধ্যা হতে না হতে একটা সর্বনাশে কাণ্ড ঘটে গেছে বাড়িতে। মানে আজকে সকালবেলা দিয়ে সর্বনাশ হয়েই যাচ্ছে। সেটা হলো এই যে এই হাঁড়িটা আমি নিয়েছিলাম প্র্যাকটিস করতে, আমাদের স্যার আমারে পারফেক্ট করার জন্য দেখাচ্ছিল যে এইভাবে করতে হয়। স্যার যেই হাঁড়ির উপরে উঠেছে স্যার হাঁড়ি ভেঙে দিয়েছে।
আর সবচেয়ে কষ্টের ব্যাপার হলো যে হাঁড়িটা আমাদেরও না, হাঁড়িটা হলো বিতির মার হাঁড়ি ভেঙে দিয়েছে। এখানে আগের দিন স্টেজে বসে আরেকজনের হাঁড়ি ভেঙে গেছিলো, তো সেটা সুমিত জোড়া দিয়েছিল বলে ওরা ডেকে নিয়ে এসেছে যে ও যদি জোড়া দিতে পারে তো মানে তালি দিয়ে আর কি ওনার কাছে দিয়ে
মনে হবে না হবে।
থাকবে না।
আসবো, বলবো যে আমরা কিছু করিনি তোমারটা তুমি মজা। রাধা ডান্সে লেগে যাবে যদি আটকায় এটা, ওটা তো প্রেশার নেই। যাই হোক, মনে হয় না যে এটা জোড়া যাবে।
এই এটা রেখে দাও, রাধা ডান্স। হ্যাঁ ঠিক বলেছে, এটা আটকে দিয়ে বন্ধু
দুটো ফেভিকুইক হলে
কি
রাধা ডান্সে
হবে,
এখানে একটা সুন্দর ইটি করা রয়েছে না, ভাল লাগবে।
করে দেবো।
আর ওনারা একটা কিনে রং করে দিতে হবে এই যা।
দুটো ফেভিকুইক হলে হবে, দুটো ফেভিকুইক।
এমনিতে এখন স্টেজ আসছে না, কারণ না কারণ আবার ভাঙবে।
তো যাই হোক চলো এখন, যাই হোক চলো এবার একটু রেডি হবো, কারণ কাল বাদে পরশুদিন অনন্যার জন্মদিন, সেটা তো আনতে হবে।
রং করতে ওই জন্যই বারণ করেছিলাম।
তারপরে আর একটা জিনিস কিনতে যেতে হবে, সেটা কি সেটা পরে বলছি, চলো।
আর তারপরে কিন্তু আমরা কলোনি মোড় চলে যাই, আমাদের কিছু কিছু জিনিস কেনার ছিল তার জন্য। আর যেহেতু দুপুরবেলা আমি আর রাহুল দা কেউই ভাত খাইনি, তার জন্য কিন্তু আমাদের প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো।
তার জন্য কিন্তু
এখানে এসে আমরা ফুচকা খাওয়া স্টার্ট করে দিয়েছিলাম। আর অনন্যা এই ভাইটার সাথে কথা বলছিল, মিষ্টি না এত বড় হয়ে গেছে, তবু ওর কথাগুলো শুনতে আমাদের এত ভাল লাগছিল, তাই অনন্যা একটু ভিডিও করে নিল ওর সাথে।
এত তারপরে
তারপরে কিন্তু ওখান থেকে বেরিয়ে আমরা যাই অনন্যার জন্য একটা নেক পিস কিনতে, কারণ যেহেতু এত সুন্দর পাথরের এক লেহেঙ্গা পরবে, তার সাথে একটু পাথরের নেক পিস তো দরকারই।
লেহেঙ্গা
তো যেটা ও নিয়েছে সেটা তো তোমরা ওর জন্মদিনেই দেখতে পেয়ে যাবে। আর তারপরে কিন্তু ওখান থেকে বেরিয়ে আমরা চলে যাই একটা রেস্টুরেন্টে। এখান থেকে কিন্তু আমরা রাতের জন্য বিরিয়ানি নিয়ে নিচ্ছিলাম, কারণ আমার মাম্মাম আবদার করেছে ওর মাম্মামের রাতে বিরিয়ানি খেতে হবে, তার জন্য কিন্তু এখানে চলে আসি।
কাছে আর
যখন এসেছিলাম হালকা হালকা বৃষ্টি পড়ছিল, কিন্তু তারপরে এত জোর বৃষ্টি শুরু হয়ে গেছে যে বলার মতো না।
আর এনাকে
যদি চিনতে পারো আমাকে একটু কমেন্টসে বলো তোমরা, আর আমি অবশ্যই ভিডিওতে বলে দেবো উনিকে।
আগে যেতে যেতে
তো যাই হোক, এখান থেকে কিন্তু আমরা বিরিয়ানির পার্সেলটা নিয়ে নিলাম। আর নিয়ে বেরোনোর সাথে সাথে কিন্তু আবার ঝমঝম করে জোর বৃষ্টি নেমেছে, যেটা আমরা রাস্তায় দাঁড়িয়ে তোমাদের দেখাচ্ছি।
অনেক
ছিল কিন্তু একজন বড় ডান্স গ্রুপের একটা অংশ, আর বিট ব্রাকাসের নাম নিশ্চয়ই সবাই শুনেছো, ওই গ্রুপেরই কিন্তু উনি একটা পার্ট।
আজকে আর বাড়ি যাওয়া হবে না। ওখান থেকে বেরিয়ে বড় জোর 2 সেকেন্ড গাড়ি চলেছে, তারপরে আবার ঝমঝম ঝমঝম করে বৃষ্টি নেমেছে। এই যে বৃষ্টির মধ্যে এখানে আটকে গেছি আবার ব্রিজের নিচে এসে। এই ব্যক্তির যেহেতু জ্বর, যার জন্য আরো না যাওয়া, যদি ওর দিদি না থাকতো তাও বেরিয়ে যাওয়া যেত, বাট ও রয়েছে, একদমই বেরোনো যাবে না। তাই বৃষ্টির মধ্যে এখানে দাঁড়িয়ে আছি আর কি। কখন বৃষ্টি কমবে তারপরে বাড়ি যাবো। ওরা কখন চলে গেছে, মানে কতক্ষণ হয়ে গেছে তার ঠিক নেই। চলো এখন ওয়েট করে বৃষ্টি কমা পর্যন্ত। চলো। তো গাইস এইরকম বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে বাড়ি যেতে হচ্ছে, মানে দোষটা আমাদেরও ছিল না আজকে। যখন বেরিয়েছি তখন মোটেও বৃষ্টির কোনো নামগন্ধ ছিল না, আকাশ পরিষ্কার ছিল, কে জানে এরকম বৃষ্টি হবে। সবচেয়ে বড় কথা আমি বড়টাকে নিয়ে এসেছি কালকেই, এখনো জ্বর থেকে ওঠেনি, মানে জ্বর সবে কমে আর ওঠে। আর আজকে এরকম আমাদের মতো
কাক ভেজা দিল, দেখো একটু একটু ভিজেছি। মানে একে নিয়ে চিন্তা হচ্ছে যে এর আজকে রাতে কি অবস্থা হবে। এটা খেলেও কাজ হবে না, মানে এত জোর জোর বৃষ্টি পড়ছে এখনো সমানে। কতক্ষণ দাঁড়িয়ে থাকবো, প্রায় 10:30 মতন বেজে গেছে। আর এই ঢুকে গেলাম কিন্তু আমরা বাড়িতে। আর দেখো কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, এর মধ্যেও আমরা ওই চলো চলো চলো, অনন্যা ফোন করছে বারবার।
সেদিন কিন্তু আর বাড়িতে এসে আমি ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, কারণ এতটা ভিজে গেছিলাম, খুব ঠান্ডা লাগছিল, খুব শরীরটা খারাপ লাগছিল, যার জন্য সেদিন আর ভিডিও করিনি। তো যাই হোক, আমি আর বেশি বকবো না। আর
এই দেখো এখন কিন্তু হচ্ছে প্যাকিং অশোকনগর যাওয়ার জন্য। কাল ভোরেই কিন্তু আমরা বেরিয়ে যাব অনন্যার জন্মদিনে যাওয়ার জন্য, তার জন্য কিন্তু এখন প্যাকিং চলছে। তো সব ভিডিও কিন্তু জন্মদিনের এখন পরস্পর আসতেই থাকবে, তো একটা ব্লগও কিন্তু মিস করো না। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, love you, take care and good night, tata.